আর বন্ধুরা, এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল, কি দরদামে বিক্রি হলো সেটি আমি আপনাদের জানাবো। ভাই, এই লেখার আমটা কই গো? একটু দেখাও, একটু ভিডিও করে একটু দেখাই কত দামে কিনলো। 3100 না? 3100 টাকা রেট প্রিয় বন্ধুরা, রূপালী আম, রূপালী আম 3100 টাকা রেট। এটি শুধুমাত্র পাইকারি বাজার নওগাঁ সাপাহার আমবাজার থেকে রূপালী আমটা 3100 টাকা রেটে বিক্রি হয়ে গেল। এই সাতালাই ভাইয়ের আম। আমি আপনাদের আম দেখাবো, তার আগে আমি একটা কথা বলবো, এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 মন বা 100 মন নিতে চান তাদের জন্য। আর যারা 20-30 কেজি বা 50 কেজি নিতে চান তাদের জন্য 100 টাকা কেজি। আমি আপনাদের আম দেখাবো প্রিয় বন্ধুরা, দেখুন কত কীরকম কোয়ালিটির আম, নিজের নিজের চোখেই আপনারা দেখতে পাচ্ছেন যে 3100 টাকা রেটের কি আম। এই আমটা আসলে আমি কিনিনি, অন্য একজন কিনছে, আমি দেখে আসলে ভিডিও করে আপনাদের জানালাম। আর আমি এই কাকার আমগুলো কিনবো আজ, বাজারে বের হয়েছি। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, আমি সাপাহার বাজার থেকে বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের নিজস্ব ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, যারা অল্প পরিমাণে আম নেবেন 30-40 ক্যারেট বা 50 ক্যারেট, আমাদের ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, গাজীপুর চৌরাস্তা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়াতে প্রত্যেক দিন আমাদের নিজস্ব ট্রাক যাওয়া আসা করছে। যারা অল্প পরিমাণে মেনে নেবেন তারা আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.